আসসালামু আলাইকুম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরব দুহিতা গল্পের সাত নং পর্ব নিয়ে। তাহলে চলুন শুরু করা যাক। ক্ষমা করো আফিরা, তুমি খেপে গেছো। তুমি কোথায় যাচ্ছ? মদিনা। কি কাজে? জিহাদে অংশ নিতে। আফিরা আবারও হিহি করে হেসে উঠল, বলল, জিহাদ করতে যাচ্ছ তুমি? সাফওয়ান আফিফার ফুল সুন্দর মুখখানার প্রতি তাকিয়ে বলল, হ্যাঁ, আমি জিহাদে অংশ নিতে যাচ্ছি। কিন্তু তুমি হাসলে কেন? এটা কি হাসির কথা নয় যে এই বয়সে তুমি জিহাদে যাচ্ছ? আমার চেয়েও কম বয়সী ছেলেরা জিহাদে যায় না নাকি? তাদের ব্যাপার আলাদা, তুমি যে আজরি। সাফওয়ান বুঝে ফেলেছে আফিরা খুব দুষ্টু মেয়ে। বলল, তুমি হয়তো দেখবে না, তবে ইনশাল্লাহ শুনতে পাবে আমি কি কীর্তি দেখিয়েছি। আর শোনাবেও তুমি? না, শোনাবে মানুষ। ঠিক আছে, আমি শুনব। তুমি যদি অশ্ব চালনা শিখে নিতে তাহলে কি হতো? আফিরা কথা কেটে জিজ্ঞেস করল। কোনো সময় হয়তো কাজে আসত। অশ্ব চালনায় আমার মোকাবেলা করা কঠিন আছে, এই অভিজ্ঞতা তো আমার হয়েই গেছে। আসলে ব্যাপার হলো, আমি তোমার পরীক্ষা নিয়েছি। আমি দেখেছি তুমি আমার ঘোড়াটাকে থামাতে পারো কিনা। আর সম্ভবত করে গিয়েছিলে এটা দেখানোর জন্য যে প্রয়োজনের সময় ঘোড়ার পিঠ থেকে এভাবে পিছলে পড়তে হয়। আফিরা খানিক বিব্রত হয়ে নিশ্চুপ হয়ে গেল। দুজন আপন আপন ঘোড়া হাঁকিয়ে অগ্রসর হচ্ছিল। হঠাৎ আফিরা তার ঘোড়ার গতি বাড়িয়ে দিল এবং ঘোড়া প্রবল বেগে ছুটতে শুরু করল। দেখা দেখি সফওয়ানও ঘোড়া হাঁকালো এবং ছুটে গিয়ে আফিরার সামনে চলে গেল। সাফওয়ানের ঘোড়া, যার পিঠে আফিরা উপবিষ্ট, আপনা থেকে গতি আরও বাড়িয়ে দিল। আফিরা সাধ্যমতো তার বাঘ টেনে ধরল, কিন্তু ঘোড়া থামল না। আফিরা শঙ্কিত হয়ে উঠল, পাছে ঘোড়া তাকে ফেলে দেয় কিনা। সে হাঁক দিল, আজরি মুজাহিদ, এত দ্রুত চলো না, ঘোড়ার গতি কমিয়ে দাও। সাফওয়ান ঘোড়ার গতি কমিয়ে দিল। আফিরার পাশাপাশি এসে বলল, এবার তো শিখবে অশ্বচালনা। অহমিকা দেখিও না, আমি সকাল থেকে ঘোড়ার পিঠে সাওয়ার ক্লান্ত হয়ে গেছি। সাফওয়ান মুচকি একটা হাসি দিয়ে চুপ হয়ে গেল। দুজন আরও কিছু দূর এগিয়ে গেলে সম্মুখ থেকে একটা আরবীয় ঘোড়া ছুটে আসতে দেখা গেল। আফিরা বলল, আব্বাজান আসছেন। সাফওয়ান দুষ্টু মেয়েটার দিকে তাকিয়ে বলল, কি বলবে তাকে? তোমার প্রশংসা করব। আফিরা মুচকি হেসে বলল, তারপর বলল, কাজও তুমি এমনই করেছ।
না, বলো ঘোড়া বেয়ারাপনা শুরু করেছিল। আমি তাকে সামলাতে চেয়েছিলাম, কিন্তু ভারসাম্য রক্ষা করতে পারিনি, ফলে পড়ে গিয়েছিলাম। আফিরা হেসে বলল, কথা তো ঠিকই। আরব লোকটি তাদের কাছে চলে এলো। সাফওয়ান তাকে সালাম দিল। তিনি সালামের উত্তর দিয়ে আফিরাকে বললেন, বেটি, এত দূরে চলে এসেছো তুমি? আফিরা বলল, আমি তো অল্পের জন্য রক্ষা পেয়েছি আব্বু। আরব হঠাৎ চকিত হয়ে উঠলেন, কি হয়েছিল তোমার? আফিরা পিতাকে পুরো ঘটনা শোনালো, কিভাবে ঘোড়া তাকে নিয়ে পালালো, কিভাবে রেকাব ভেঙে গেল এবং সাফওয়ান কিভাবে তার ঘোড়াটা থামালো, কিভাবে ঘোড়ার পিঠ থেকে পড়ে গেল এবং ঘোড়ার দলন থেকে রক্ষা পেল, সব খুলে বলল। আরব সাফওয়ানের কৃতজ্ঞতা আদায় করে বলল, যুবক, তুমি আমার কন্যার জীবন রক্ষা করেছ, আমি তোমার প্রতি অনেক কৃতজ্ঞ। সাফওয়ান বলল, আপনার মেয়ের জীবন আল্লাহ রক্ষা করেছেন, আমি উসিলা হয়েছি মাত্র। আমি আমার কর্তব্য পালন করেছি, এর জন্য কোনো কৃতজ্ঞতার প্রয়োজন কি? তিনজন ধীরে ধীরে পথ চলতে শুরু করলো। আজকে এ পর্যন্তই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। এবং এই গল্পের পরবর্তী পর্ব পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি বাজিয়ে অল করে দিন।